Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো 34 সাইজ কামিজ কিভাবে কাটিং করবেন। আর এই নিয়মে কাটিং করলে আশা করি আপনাদের দ্বিতীয়ত 34, 36 এগুলো কাটতে পারবেন, মানে দ্বিতীয় সাইজও কাটতে পারবেন। তো এর লম্বা হচ্ছে 35, বডি হচ্ছে 34, আর কোমর হচ্ছে 30, কাঁধ হচ্ছে 12, আর হাতের লম্বা হচ্ছে 7, আর হাতের মুহুরি হচ্ছে 10। তো প্রথমে আপনারা এরকম কাপড়টাকে ইস্ত্রি করে ভাঁজ করে নেবেন। এই যে খোলা পাশটা রাখবেন টেবিলের ওই পাশে, আর এই যে ডাবল ভাঁজটা যেটা আছে এটা হচ্ছে আমার দিকে। এভাবে রেখে তারপর নিচের সাইডটা প্রথমে সমান করে নেবেন দাগ দিয়ে। দাগ দিয়ে সমান করে নেওয়ার পর লম্বা হচ্ছে 35, নিচে সেলাই সহ টোটাল রাখবেন হচ্ছে 37। তারপর এই যে দেখুন বডির মোড়ার মাপ নেবেন হচ্ছে 6, তারপর উপর থেকে 14 ইঞ্চি নিচে নেবেন হচ্ছে কোমরের মাপ, তারপর উপর থেকে 19 ইঞ্চি নিচে নেবেন হচ্ছে ফাড়ার মাপ। এইভাবে দাগ দেওয়ার পর সবগুলা দাগকে স্ট্রেটভাবে মার্ক করে নেবেন। এরপর কাঁধ ছিল হচ্ছে 11, তাহলে 11-র অর্ধেক হচ্ছে 5.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। না না, কাঁধ হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন, টোটাল 6.5। তারপর বডি হচ্ছে 34, তাহলে 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5। আর কোমর হচ্ছে 30, 30-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5। হিপ একই মাপ, কোমর আর বডি এবং হিপ একই মাপ 8.5, মানে 34। ঠিক। এরপরে এনে গেট দিবেন হচ্ছে, যেহেতু বডি কম 11 ইঞ্চি। দেওয়ার পর এবার এটা শেপ কাট নেবেন। শেপ কাট নিয়ে এই যে শেপ কাটটাকে এভাবে ফেলবেন, ফেলে মোড়ার দাগ দিবেন। তারপর এর নেক লাইন দিবেন হচ্ছে 2.5 ইঞ্চি, নেক লাইন 2.5 ইঞ্চি, আর এখানে হাফ ইঞ্চি দিবেন হচ্ছে ডাউন, শোল্ডার ডাউন। দেওয়ার পর এবার এখানে 1.5 ইঞ্চি উপর থেকে গোলাই করে দিবেন মোড়ার জন্য। তারপর শেপ কাট এভাবে নিয়ে বডির সাথে কোমরের দিয়ে তারপর শেপ কাটটা হালকা একটু এদিকে এনে আবার শেপ কাটটা উল্টিয়ে নেবেন, উল্টিয়ে এইভাবে হিপের সাথে মিলিয়ে দিবেন। তারপর এখানে যে দাগ আছে এই সাইডের, সেই সাইডের দাগের সাথে নিয়ে মিলিয়ে দিবেন। তারপর আপনারা যে যেই গলা দেন, ধরেন গলা যদি দেন তাহলে 5 ইঞ্চি নেক ডিপ দিবেন। আমি 5 ইঞ্চি নেক ডিপ দিয়ে গলার মার্ক করলাম। তো আমাদের মার্কিং হয়ে গেল। এখন শুধু কাটিং করে ফেলবেন।
এবার এই পাশে বাড়তি কাপড় রাখবেন। তারপর প্রত্যেকটা চিহ্ন কেটে দিবেন, কোমরের, হিপের, তারপর এখানে সেন্টারের। এরপর কাটবেন হচ্ছে তালপাত। তো এই নিয়মে আপনারা 34 সাইজ কামিজের বডিটা কেটে নেবেন। তারপর বাকি রইল হচ্ছে হাত। আমি এখন আপনাদের হাত কাটা দেখাচ্ছি। এই যে হাত কাটার জন্য আমি এখানে এরকম ডাবল ভাঁজ করে কাপড় নিয়েছি। আপনারা এরকম ডাবল ভাঁজ করে কাপড় নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবেন। রেখে হাতের লম্বা ছিল হচ্ছে 7, আর হাতের মোহরি ভাঙার জন্য রাখবেন হচ্ছে 1 ইঞ্চি বেশি। তারপরে এখান থেকে 3 ইঞ্চি নিচে দিবেন হচ্ছে হ্যান্ড ডাউন, দিয়ে এগুলোকে সমান করে দাগ করতে দেন, দাগ দিবেন। দাগ দিয়ে এবার এখানে মোড়া ছিল হচ্ছে 6 আর হাতের মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক হচ্ছে 5। দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিয়ে শেপ কাটটা এভাবে ধরবেন, শেপ কাটটা ধরে এরকম অ্যাঙ্গেলে মার্ক করে নেবেন। মার্ক করে এখানে ইচ্ছা করলে আপনার একটু চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, যদি এমনিতে সরাসরি না কাটতে পারেন এরকম দাগ দিয়ে আস্তে করে সুন্দরভাবে কেটে নেবেন। এই পাশে বাড়তি কাপড় রাখবেন। এরপর এখানে চিহ্ন কেটে দিবেন, এখানে চিহ্ন, এখানে ভাঙার জন্য চিহ্ন কেটে দিবেন। তারপর হাতের মধ্যেও তালপাত কাটিং করবেন। এইভাবে আপনারা 34 সাইজ কামিজ কাটিং করবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে লেগেছে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।